আজকে সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছে, মানে রোদ উঠে গিয়েছে। যাই হোক, আজকে কিন্তু আমি আবার চা নাস্তা করব না, আজকে একটু ভাকা ভর্তা রান্না করব। অনেকদিন ধরে খেতে ইচ্ছে করছিল, আর মিষ্টি রোদে বসে বসে ভাকা ভর্তা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। যাই হোক, সব কাজে যেহেতু একা হাতেই করতে হবে সেজন্য সব কিছু আমি মাখিয়ে নেব। আর মাখিয়ে রান্নাটা করলে সময়ও একটু সেভ হবে আর তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আমি কিন্তু ডালের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আর ভাকা ভর্তার ক্ষেত্রে কিন্তু ভাকার মধ্যে মসুরি ডালটা দিলেই অনেক বেশি ভালো লাগে। যাই হোক, তারপর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন সব কিছু আমি খুব সুন্দর করে হাতে করে মেখে নেব। যদিও পাতিলটা একটু বড় ছিল আর পরিমাণও একটু বেশি ছিল, এক হাত দিয়ে আমার মাখিয়ে নিতে একটু কষ্ট হচ্ছিল। আমার মা আর বড় আপু কিন্তু সব সময় ভাকাটা একদম বাগার দিয়ে রান্না করে, কিন্তু আমি একটু সময় সেভ করার জন্য এভাবে হাতে মেখে রান্না করি। তাও যদি আবার মাটির চুলায় রান্না করি খেতে তো অনেক বেশি মজা হবে। যাই হোক, বেশি পদের ভর্তা আমি করব না, যেহেতু আমার একা হাতেই করতে হবে আর সময়ও একটু কম, যেহেতু লেট করে উঠেছি। বলক এসে পানিটাও শুকিয়ে গিয়েছে, এখন খুব সুন্দর করে নেড়েচেড়ে দিচ্ছি। তারপর সামান্য দমে দিয়ে দিব, তারপর হয়ে যাবে আমার ভাকা রান্নাটা। ভাকার একটা অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল, অনেক বেশি ভালো লাগছিল। শীতের মধ্যে এরকম সকালবেলা ভাকার ঘ্রাণ যে কি ভালো লাগে, যে ভাকা ভর্তা প্রেমী আছে তারাই বুঝতে পারবে।
এইদিকে কিন্তু আমি ভাকাটা দমে বসিয়ে দিয়েছি, আর অপর পাশে আমি গ্যাসের চুলায় যাবতীয় সব কিছু আমি খুব সুন্দর করে ভেজে নেব। এই তো দেখুন কতগুলো পেঁয়াজ আর কতগুলো রসুন কুচি আমি নিয়ে নিয়েছি, আর এইগুলো সব খুব সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর রসুন খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে তারপর আমি দিয়ে দিব শুকনো মরিচ। শুকনো মরিচ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিলাম শুটকিগুলো। শুটকিগুলো আমি তেলে খুব সুন্দর করে ভেজে নেব। যাই হোক, তারপর আবার চলে গিয়েছিলাম কতগুলো ধনেপাতা তুলতে, আর এই ধনেপাতাগুলো কিন্তু আমাদের বাড়ির আঙিনায় অনেক বেশি হয়েছে। আর এই ধনেপাতাগুলো আমি কুড়িয়ে নিলাম, দেখুন তো কত টাটকা টাটকা ধনেপাতাগুলো। যাই হোক, এগুলো খুব সুন্দর করে ধুয়ে তারপর আমার ভাকার উপরে দিয়ে দিলাম। ভাকার মধ্যে এই ধনেপাতার ঘ্রাণটা যে কি ভালো লাগে যে কি আর বলবো। আমি এই জিনিসটা গ্রাম থেকে শিখেছি, গ্রামের মানুষ এভাবে করে, খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই ধনেপাতার ফ্লেভারটা কিন্তু অনেক বেশি সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই ধনেপাতা দিয়ে কিন্তু ভর্তাও তৈরি করা হয়, অনেক বেশি মজা। যাই হোক, এই যে দেখুন আমার বেগুনগুলা কিন্তু কি সুন্দর করে পোড়া হয়ে গিয়েছে। মাটির চুলায় আমার শাশুড়ি সবসময় বেগুনগুলা এইভাবেই শিকের মাধ্যমে পোড়া দিয়ে থাকে। দেখতে অনেক ইউনিক লাগছিল, আমি কখনোই দেখিনি এইভাবে পোড়া দিতে। যাই হোক, বেগুনগুলা খুব সুন্দর করে আমি ছিলে নিয়েছি। এখন কতগুলো পেঁয়াজ, শুকনো মরিচ আর অনেকগুলো ধনিয়া পাতা দিয়ে খুব সুন্দর করেই আমি চটকিয়ে নিয়েছি।
তারপর ভর্তাটা আমি তৈরি করব। আর বেগুন ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তাও যদি আবার হয় বেগুনগুলো মাটির চুলায় পোড়ানো। আমি তো সবসময় গ্যাসের চুলায় বেগুন পুড়িয়ে থাকি, তবে আজকে আমি মাটির চুলায় বেগুন পুড়িয়ে ভর্তাটা বানিয়েছি, অনেক বেশি মজা হয়েছিল আর অন্যরকম একটা ফ্লেভার অ্যাড হয়েছিল, যেটা গ্যাসের চুলায় বানালে কিন্তু হয় না। আর এই বেগুন ভর্তাটা দিয়ে ভাকা খেতে অনেক বেশি মজা লাগছিল। আজকের ভিডিওটা আমি আর বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে।